কাছে মনে হয় না কেউ আছে। আমার মনে হয় এইটাই তার একবার একটা কাজ করে টিকে গেছে, এখানে জোর করে বসে থেকে গেছে, এই জন্য সে ভাবছে যে এবার বোধহয় সে পারবে। আর আইনজীবীরা তো নানান রকম হয়, আইনজীবীদের যে বলছে হ্যাঁ আইনের তো অনেক ফাঁক ফোকর আছে, সেটাতে সে ঢোকার চেষ্টা করছে এবারও, কিন্তু বারবার ঘুঘু কি ধান খেয়ে যেতে পারে পারে না।
আর নিপুণের সদস্যপদ স্থগিত করা নিয়ে একটা আমরা কথা শুনছিলাম, সেটা আসলে কতদূর বা কোনো কিছু করেছেন কিনা আপনারা?
হ্যাঁ, এটা তো আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, নিয়ে চিঠি দিয়েছি তাকে, চিঠি বিভিন্ন জায়গায় চলে গেছে, তার হোয়াটসঅ্যাপে গেছে, তারপর তার ইয়ে গেছে, মেইল অ্যাড্রেসে গেছে। সে 7 দিনে জবাব না দিলে আবার 5 দিন একটা চিঠি দেবো, তারপরে 3 দিন একটা চিঠি দেবো, তারপরে আমরা তার সদস্য একদম বাতিল করে দেবো এখান থেকে।
মানে চিঠির জবাব যদি দেয়, মানে ভালোভাবে জবাব দিলে তবে বাতিল করবেন, মানে
যদি উনি সন্তুষ্ট করতে পারে শিল্পী সমিতিকে, আমাদের 21 জন যদি সন্তুষ্ট হয় যে এই বিশৃঙ্খলাগুলো উনি কেন করেছেন, কেন এত মানুষকে অপমান করেছেন, কেন শাকিব খানের মতো মানুষকে সে অশিক্ষিত বলেন, হ্যাঁ, তারপরে তার ফ্যামিলিটা কোশ্চেন করেন, কেন বড় বড় আর্টিস্টদের নিয়ে সে বড় বড় কথা বলেন।
হুম।
এইটা dipzol ভাই কেন, মিশা ভাইকে একটা জায়গায় দেখলাম মিশা dipzol দুজনই অশিক্ষিত। এখন অশিক্ষিতকে অশিক্ষিত বলা এটা তো শিক্ষিত লোকের শোভা পায় না। আমার যা মনে হয়, একটা মানুষকে আপনি যদি একটা অন্ধকে অন্ধ বলেন তাহলে তাকে আঘাত করা হয়। একটি লোক যদি সত্যিকার যদি অশিক্ষিত থাকি, এত প্রচার করা কি আছে সেটা আপনি বারবার কেন বলেন? সেই অশিক্ষিত লোকগুলিতে এনে বসে পড়েছে, দর্শকরা তো, ভোটাররা তো অশিক্ষিতদের পাশ করেছে, তাহলে আপনি শিক্ষিত হয়ে লাভ হলো কি? আমার মনে হয় যে ওনার যে শিক্ষিত যে দাবি করে যে অনেক বেশি, সে কি আসলে অনেক বেশি শিক্ষিত? এটা আসলে একটা তদন্ত দরকার রয়েছে। এটা আমরা দেখব যে উনি আসলে কি পড়াশোনা করেছে না কোনো জব করেছে রাশিয়াতে, এটা আমরা জানতে চাই।
ভাইয়া, উনি তো দেশের বাইরে, কিন্তু এই কাজগুলো মানে কিভাবে মানে উনি সমন্বয় করে এইভাবে এগিয়ে যাচ্ছে?
এটা আসলে উনি ভালো বলতে পারবেন যে ওনাকে কে কে কীভাবে হেল্প করছে উনি বলতে পারবেন। আর লয়ারকে উনি পারে ওইখান থেকে রিড করতে পারে, লয়ারদেরকে যা যা ডিমান্ড ফিল আপ করলে লয়ার মুভ করেছে। আর তো রিট তো আপনি করতে পারেন, রিট করার অধিকার, যে কোনো কিছু রিট করার অধিকার আপনার রয়েছে, রিট করা যায়, কিন্তু সে টিকবে কিনা সেটা পরের বিষয়।
তাই তাই শিল্পী সমিতির আসলে কাজটা কি?
রিট করেছে, তাই না?
কারণ আমরা প্রত্যেকটা বছরই দেখছি এইগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, কিন্তু সিনেমার আসলে কাজটা তেমন ভাবে হচ্ছে না। যেটি আসলে শিল্পী সমিতির কাজ আমরা শুনি বা শিল্পীদের উন্নয়নের কাজগুলো আমরা শুনি।
ভাই, এর সাথে একটু যুক্ত করে দেয়, উনি যখন ছিল তখন বলেছিল যে 5টা 6টা সিনেমা উনি প্রডিউস করার লোক নিয়ে আসবে বা হচ্ছে কাজ করাবে। আজও কি আপনারা দেখেছেন কিনা উনি ওই কাজগুলো করতে পেরেছে কিনা?
প্রধানমন্ত্রীকে নিয়ে আসার ঘোষণা উনি দিয়েছিলেন।
মাননীয় প্রধানমন্ত্রীকে আসলে আমরা জানতাম, আপনারা জানতেন, কারণ দেশের বিখ্যাত ভিভিআইপি মানুষ, ওনাকে আনার কথা বলে যদি ভোট চেয়ে থাকে উনি আনতে পারেন নাই। তারপরে কোনো সিনেমা উনি বানাতে পারেন নাই। একটা জিনিস করেছে, সেটা হলো যে কারণে আমি তাকে বর্জন করেছি, সাইমন তার কাছে চলে গেছে, কাঞ্চন ভাই চলে গেছে, তারপরে শাহনূর চলে গেছে, নানা শাহ চলে গেছে, রত্না চলে গেছে, এটার কারণ হলো উনি ইন্ডিয়ান ছবি ঢুকিয়ে দেয়, 10 লাখ টাকা পায়, নেই কয় লাখ টাকা পায়, পেলে শিল্পী সমিতি অর্ধেক রাখে, অন্যান্য সমিতির টাকা দেয়। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আমার কাগজের বউ, আমি পরিমণি, আমাদের একটা মুভি কাগজের বউ রিলিজ পেল এদেশ এই বছরের ফার্স্ট উইকে, সাথে পেল শেষ বাজি সাইমনের। এই দুইটা ছবি নিয়ম অনুসারে চলছিল। হঠাৎ করে উইদাউট এনি কানেকশনে উনি হুব্বা নামে একটা সিনেমা ঢুকিয়ে দিল, ইন্ডিয়ান একটা সিনেমা ঢুকিয়ে দিয়ে সব নষ্ট নষ্ট করে ফেললো, মানে ডিসব্যালেন্স করে ফেললো। এই টাকাটা না হলে কোনো আর চলতো না। উনি কি এত অভাবী? এই হুব্বাটা উনি তো জানে যে নিয়মের বাইরে কাজ, উনি কেন এটা করতে গেলেন? লিখাই আছে যে ঈদ বা স্পেশাল ডে ছাড়া কখনো দুইটা সিনেমার বেশি আসতে পারবে না। এই যাবৎকাল এই নিয়ম ছিল, সেই নিয়মটা ভেঙেছেন উনি। ওটা ভেঙে যাওয়ার পর থেকেই ওনাকে আমি বর্জন করছি ফ্রম my heart. এমনি উনি আমার ভালো ফ্রেন্ড ছিলেন, এখন আর সেটা নাই। উনি আমাকে অনেক স্ট্যাটাস দিয়েছেন, আমাকে অনেক প্রশংসা করেছেন। আমি পুলিশ বিভাগের গৌরব, আমি অনেক অনেস্ট, অনেক ট্যালেন্ট অফিসার এবং শিল্পীদের জন্য করি, আমি খুব ভালো। কিন্তু ইদানিং 2 দিন আগে আমার বিরুদ্ধে একটা বলেছে যে আমি কোনো ভালো মানুষ না, আমার কোনো যোগ্যতাই নাই, আমি কোনো শিল্পী না, এরকম বলেছে। এখন আমি যদি শিল্পী না হই, আমার অ্যাক্টিং যদি নিয়ে উনি কোশ্চেন তুলেছে, আমি জাতীয় পুরস্কার পাইনি সেটা তুলেছে। এই বিষয়ে আমি বলতে চাই যে আমি আমার ফিল্মের ক্যারিয়ার 7 বছর, আমার 5টি মুভি রিলিজ হয়েছে। 3টি মুভি যখন রিলিজ হয় তখনই আমার ব্যাপক পরিচিতি এবং চাহিদা ছিল বলে তো নিপুণ আক্তার আমাকে রিকোয়েস্ট করে বিভিন্ন লোকদের ফোন করে বলেন উপর মহল, উপর মহল থেকে আমাকে ফোন করে প্যানেলে ভাইস প্রেসিডেন্ট ইলেকশন করিয়েছে আমাকে। আমি আর রিয়াজ ভাই ভাইস প্রেসিডেন্ট কন্টেস্ট করেছি তখন। dipzol ভাই এবং রুবেল ভাইয়ের প্রতিপক্ষ ছিলাম আমরা দুজন। তো এই ওনার জন্য করেছিলাম তখন। তখন আমি খুব যোগ্য ছিলাম। আর এবার আমি প্যানেল ওনার প্যানেল থেকে সরে ওনাকে সরিয়ে দিই, ওই প্যানেলে আমি dipzol ভাই হিসাবে ইনক্লুড করেছি, আমি করেছি। আমরা প্যানেল টোটাল আমরা রেডি করেছি। আর এইবারই অযোগ্য হয়ে গেলাম। অযোগ্য যদি হয়ে থাকে তাহলে ভোটটা কেন আমাদেরই দিচ্ছে? এটা হলো আমার কোশ্চেন ওনার প্রতি। আমি খুব ঠান্ডা মাথায় বলতে চাই, শ্রদ্ধার সাথে বলতে চাই যে আপনি যদিও সেক্রেটারি ছিলেন না, কিন্তু 2টি বছরে আপনি এখানে ছিলেন। আপনার ইন্ডিয়ান প্লেট থেকে নাম মোছার জন্য সেদিন 103 জন অনেক চেষ্টা করেছে, আমি এখানে বসা চেষ্টা করেছি যে উনি যেহেতু বিজয়ী না, ওনার কোনো লিগাল পেপার্স নাই, লিগাল পেপার্স আনার পর উনি নাম উনি তুলবে, জাহিদের নামও থাকবে না, তার নামও থাকবে না। কিন্তু আমি বুঝতে দিইনি। আমি আপনাকে কতটা রেসপেক্ট করলে এই কাজটা করতে পারি। বিনিময়ে আপনি কি করেছেন? আপনি আমাকে আমার বিরুদ্ধে মামলা করবেন শুনে আমার খুব লজ্জা লাগছে। ভয় তো করেই নাই, খুবই লজ্জা লাগছে যে আপনি এত অজ্ঞ কেন? ওই খণ্ডিত ভাষণ আমি যে বক্তব্য দিয়েছি, ব্রিফ করেছি, খণ্ডিত দেখলে কোনো সাইবার ক্রাইমে মামলা হয়। আপনি আগে শিখেন, একটা লয়ার ডাক দিয়ে আপনি শিখেন যে মামলা কীভাবে হয়। আর আমি তো এটার মুখপাত্র, এখান থেকে যা ডিসিশন হবে সেটা আমি ওখানে বলবো। বলে যদি মামলা হতো তাহলে এই দেশে সাইবার ক্রাইমের মামলা ভরে যেত, আর আপনার বিরুদ্ধে তো ডেইলি 500 করে হইতো। এমনিতেই তো ওই যে আমার বিভিন্ন আমার ফ্যান ক্লাবের লোকজন জেলায় জেলায় তারা মামলা করার প্রস্তুতি নিচ্ছে, আমি তাদের না বলেছি। তারাও এই মর্মে নিচ্ছে যে তারা যেহেতু আমি তাদের আইডল, তাদের চোখে আমি হয়তো বড় কোনো আর্টিস্ট না, বাট তাদের কাছে আমি অনেক বড়। তো যেহেতু আমাকে আঘাত করা হয়েছে, আমার সম্মান নষ্ট করা হয়েছে, এই জন্যে যেহেতু তারা আমার কি বলে শিষ্য, এই সম্মান তাদেরও হানি হয়েছে তারা মনে করছে, কারণ তারা আমাকে নিয়ে ক্যাম্পেইন করে, আমার পরিচয় দেয়, চলে। এতে করে তারাও দর্শকের কাছে খাটো হয়েছে, তাদের সম্মান নষ্ট হয়েছে, মান গেছে বলে তারা মানহানি মামলা করছে এবং এটা 64টা জেলায় করবে আমি যা শুনতে পাচ্ছি। তো 64 জেলায় যদি মামলা করে, যার বিরুদ্ধে করবে তার কি অবস্থা হবে বলেন? ডেলি তো তার দুইটা তিনটে হাজিরা দিতে হবে, তাই না?
হুম।
ভাইয়া এর সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে যে 64 জেলা কারা মামলাটা করলো?
আমার ভক্তরা এটা আমাকে নিয়ে, এটা dipzol ভাই, মিশা ভাই, এরা কারা না।
ক্লাব।
আমার যে ক্লাব আছে D A Tayeb superstar group, D A Tayeb super hero, আপনারা জানেন, আপনারা ফেসবুকে দেখেন। D A Tayeb fan club আছে, তারপরে d a tab foundation আছে, d a Tayeb কি বলে d a Tayeb club আছে একটা, তারপরে আছে হলো আপনার শিল্পী ঐক্য জোট, ওটা প্রেসিডেন্ট আমি। আপনারা জানেন শিল্পী ঐক্য জোটের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে এই দেশের চলচ্চিত্র শিল্পী বা অন্য শিল্পীদের জন্য আমি 10 কোটি টাকা অনুদান এনে দিয়েছি।